তো এবার একটু নীলার কাছে যাই। কোহিনূর নীলা, এই যে বিটিভিতে আপনি এনলিস্টেড হয়েছে, আমরা যতদূর জানি বিটিভিতে এনলিস্টেড হওয়া খুব টাফ।
জি।
আপনার জীবনের কাহিনী যদি আমাদেরকে একটু বলেন।
অবশ্যই বিটিভিতে আসলে এনলিস্টেড হওয়াটা খুবই কঠিন ব্যাপার, মানে সহজে এনলিস্টেড কেউ হতে পারে না। তো আমার ব্যাপারটা যদি আমি বলি, আমি হচ্ছে আমার গুরুজি ছিলেন ইন্দ্রমোহন রাজবংশী স্যার। তো স্যার তো এখন মারা গেছে, এটা হয়তো জানেন। তো আমি স্যারের কাছে গান শিখতাম। আমি বাফা থেকে 4 বছরের কোর্স করেছি, তারপর আবার স্যারের কাছে গিয়েও আমি বাসায় গিয়ে গান শিখতাম। তো স্যার আমাকে এই ব্যাপারে হেল্প করেছিল যে মা তুই হচ্ছে বিটিভিতে পরীক্ষা দে। তো আমি তখন জানতাম না যে প্রসেসিংটা কি, কিভাবে কি করতে হয়, কিভাবে জমা দিতে হবে। তো আমার গুরুজি আমাকে এই ব্যাপারে হেল্প করেছিল যে 25টা গানের তালিকা, যে মানে 25টা গানের মধ্যে 25টা গানই আমাকে জানতে হবে, আমাকে সবগুলো গান জানা শোনা গানের মধ্যে 25টা গানের লিস্ট এবং আমার নাম ঠিকানা সবকিছু লিখে ওইটা বিটিভিতে জমা দিয়ে আসতে হয়। তো যখন হচ্ছে পরীক্ষা শুরু হয়, তো ওরা আমাকে প্রথম রাউন্ডে ডেকেছিল। ডাকা, আমি জমা দেওয়ার মিনিমাম 6 মাস পরে আমাকে ডেকেছে। হ্যাঁ, 6 মাস পরে ডাকার পরে ফার্স্ট রাউন্ড আমি টিকলাম কিনা, যখন পরীক্ষা নিল তখন তো এমনি হাত পা কাঁপতেছিল, কিন্তু তারপরও ফার্স্ট রাউন্ড পরীক্ষা দিয়ে যখন আমি বাসায় চলে আসলাম, তারপরে মিনিমাম 3 মাস পরে আমাকে বলল যে আমি ফার্স্ট রাউন্ড টিকেছি, আপনি সেকেন্ড রাউন্ডের জন্য প্রিপারেশন নেন। তো যেই 25
এই যে ফার্স্ট রাউন্ড, এই ফার্স্ট রাউন্ডে কতজন পার্টিসিপেট অংশগ্রহণ করেছিল?
অনেকজন ছিল আমার জানা মতে, আমি যতটুকু তখন দেখেছিলাম যে 65 জন পার্টিসিপেট অংশগ্রহণ করেছিল, পার্টিসিপেট করেছিল।
আচ্ছা, নেওয়া হবে কয়জনকে?
হ্যাঁ,
নেওয়া হবে কয়জন?
তার মধ্যে থেকে নেয়া মানে 65 জনের মধ্যে থেকে নেয়া হবে মাত্র 25 জনকে।
আচ্ছা,
ঠিক আছে, তো 25 জনের মধ্যে আমি একজন।
এটা কোন সালে ছিল?
হ্যাঁ,
এটা কোন সালে ছিল?
এটা সালটা তো আমি ভুলে গিয়েছি। সালটা আসলে আমার মনে নাই। হ্যাঁ, তবে
এত বড় একটা জায়গায় গিয়েছেন, সালটাই ভুলে গেলেন।
হ্যাঁ, সালটা মনে নাই, কিন্তু আমার ওই যে এখনো পর্যন্ত কাগজটা আমার আছে যে আমি যে অডিশনে পাশ করেছি, তারপরে আমাকে যে একটা এনলিস্টেড কাগজ দেওয়া হয়েছে, ওটা আমার কাছে আছে, ওটা দেখে।
আচ্ছা, যাই হোক, কারণ আপনি এমন ভাবে বলেন যেন যারা পরবর্তীতে বিটিভিতে বা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাবে, বিশেষ করে সঙ্গীতাঙ্গনে, তাদের যে ওয়েটা, তারা যেন আপনার কাছ থেকে জিনিসটা একটা সঠিক দিক পরামর্শ পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেকেন্ড রাউন্ড আপনাকে 3 মাস পরে ডাকলো, দেন কি হলো?
আচ্ছা।
3 মাস পরে যখন আমি আমি জানতে পারলাম যে আমি সেকেন্ড রাউন্ডের জন্য টিকেছি, আমাকে সেকেন্ড রাউন্ডের জন্য প্রিপারেশন নিতে হবে। ওই সেকেন্ড রাউন্ডে আমি যে 25টা গান দিয়েছিলাম, ওই 25টা গানগুলোই আমাকে ভালো মতো জব্দ করতে হবে। তো ওইখান থেকে যে কোন গানটা আমাকে ধরবে সেটা বলতে পারবো না। এখন তখন একটা ঘটনা হয়েছিল যে আমি যে প্রথম রাউন্ডে 25টা গান দিয়েছিলাম, আমি মনে করেছিলাম আমি মনে হয় টিকিনি। তো ওই ওই লিস্টটা আমি হারিয়ে ফেলেছিলাম, হ্যাঁ। তো তারপরে যাই হোক মনে করে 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 ওই 25টা গান আমি কোত্থেকে নিয়েছিলাম, কোন ডায়েরি থেকে নিয়েছিলাম গানগুলো, এগুলো মনে করে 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 আবার আমি 25টা গান লিস্ট করি। করার পরে যাই হোক ওরা তো জানাই দিল সেকেন্ড রাউন্ড কবে হবে। তো গেলাম। তো সেকেন্ড রাউন্ডের দিন অনেক বড় বড় বিচারকরা ছিল, তো তাদের সামনে আসলে গান করাটা খুবই টাফ ছিল। তো সেখান থেকেও যে আমি টিকেছি। তারপরে থার্ড রাউন্ডটা ছিল একদম লাইভ, লাইভ হয়েছিল বিটিভি থেকে।
কতদিন পরে সেকেন্ড রাউন্ডের কতদিন পরে?
সেকেন্ড রাউন্ডের থার্ড রাউন্ডটাও হয়েছিল 3 মাস পরে। মানে এক একটা রাউন্ড খুব সময় নিয়ে নিয়ে হয়েছে, যে আজকে টিকলাম আমি আবার কালকের জন্য আবার প্রিপারেশন নিচ্ছি, এরকম না।
মানে
প্রথম রাউন্ড টেকার মিনিমাম 3 মাস পরে সেকেন্ড রাউন্ড, আবার সেকেন্ড রাউন্ডে যারা টিকেছে মিনিমাম 3 মাস পরে হচ্ছে
থার্ড রাউন্ড, আবার থার্ড রাউন্ডে টেকার পর কতদিন পরে এনলিস্টেড হয়?
থার্ড রাউন্ড, ফাইনাল রাউন্ড। থার্ড রাউন্ডটা টিকার পরেই ওই দিনই হচ্ছে রেজাল্টটা দিয়ে দেয় যে আমরা পরবর্তীতে কে কে যাচ্ছি। তখনই ওই আমরা 10 জন টিকেছিলাম লাস্টের দিন। হ্যাঁ, ওই 10 জন টিকেছিলাম ওই দিন। অনেকজনই ছিল, প্রায় 15 থেকে 20 জনের মতো ছিল। তো তাদের মধ্যে থেকে 10 জনকে নেওয়া হয়েছিল। তারপরে তো আমাদের কাগজ টাগজ সবকিছু হয়ে গেল। ওইটা আবার আমার বাসার ঠিকানায় আসছিল, আমার বাসার ঠিকানায় ওইটা আসছিল কাগজটা।
কতদিন পর?
ওইটা প্রায় মাসখানেক পরে।
মানে অলমোস্ট আমরা বলতে পারি যে একটা বিটিভিতে আনলিস্টেড হতে গেলে প্রায় বছর খানেক সময় লাগে, এক বছর।
প্রায় এক বছরের জার্নি, হ্যাঁ, এক বছরের জার্নি, রাইট।
আচ্ছা, তারপরে আপনি প্রথম কবে মানে বিটিভিতে এনলিস্টেড শিল্পী হিসেবে গান করলেন?
এই তার কিছুদিন পরেই আমাকে হিজল তমালে প্রথম আর কি প্রোগ্রামে ডাকলো।
আচ্ছা, হিজল তো আমার মানে হলো যে ওখানকার যে ফোকের যে মানে বিটিভির সেগমেন্টটা।
তখন দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, হিজল তমালের, হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, তখন আপনি ওখানে গান গাইলেন,
গান করেছিলাম।
কোন গানটা গেয়েছিলেন প্রথম মনে আছে কি?
আমার গানের শুরুটা ছিল সোনার ময়না পাখি। তারপরে হচ্ছে মাঝখানে করেছিলাম অন্য একটা গান, আমার এনি পরে তোমার মনের বন্ধু দূর বিদেশে গিয়া, সেকেন্ড সেগমেন্টে গিয়েছিলাম। আবার মানে থার্ড রাউন্ডে লাস্ট যেদিন হয়েছিল, ওই দিন ফার্স্টের দিন যারা যে গানটা করেছিল ওইটাই আর কি করতে হবে স্টেজে, ওইটা ছিল আর কি। তো ওই সোনার ময়না পাখি করেছিল।
আচ্ছা, সেই আপনার সেই গানগুলোর আমরা একটু একটু করে শুনবো। এখন আপনার কাছে আমার একটা জিনিস জানা,
জি।
হুম।
মমতাজ বাংলাদেশের অনেক বড় একজন শিল্পী, যদিও অনেক নিচু জায়গা থেকে নিজের প্রতিভার বলে সে উঠে এসছে।
জি, জি।
মমতাজের গান শুনে নাই বাংলাদেশের এমন কোনো লোক
এমন কোনো মানুষ নেই, হ্যাঁ।
নেই। এবং মমতাজের গানের একটা ব্যাপারই ছিল আলাদা, মাটির গলা যেটা বলে সেটাকে মমতাজের গান। কিন্তু সে মমতাজ গত 17 বছরে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের মানে চাটুকারিতা করতে গিয়ে এমন অবস্থায় চলে গেল, সে তো মানে আমাদের দেশে বিদ্যুৎ পর্যন্ত ফেরি করে বিক্রি করা শুরু করে দিল। সবার ঘরে ঘরে সে ফেরি করে বিদ্যুৎও দিবে, এবং তথাকথিত ফ্যাসিস্ট সরকারকে খুশি করার জন্য হেন কোনো কাজ নাই যেটা মমতাজ না করেছে। সে মমতাজ ধরা পড়ল, পুলিশের কাছে ধরা পড়ল।
জি। হুম, হুম, হুম। জি, এটা রিসেন্টলি আমরা দেখছি।
একজন শিল্পী হিসেবে, একজন শিল্পী হিসেবে আপনি এটাকে কিভাবে দেখেন?
হুম, হুম। আসলে উনি শিল্পী হিসেবেই ভালো ছিল। আমি ওনার গান খুবই পছন্দ করতাম। কিছু গান আমি কিন্তু ওনার কিছু গান আমি স্টেজেও কিন্তু গেয়েছি এবং ওনাকে আমার সামনাসামনি দেখারও সৌভাগ্য হয়েছিল। একটা প্রোগ্রামে দেখেছি। হিসেবে ওনার যে বিচরণ ছিল সেটা কিন্তু খুবই ভালো ছিল অল সাইড থেকে। হ্যাঁ, আর শিল্পী মমতাজকে সবাই পছন্দ করত। আর রাজনৈতিকভাবে উনি যখন আসলে জড়িয়ে পড়লো তখন কেউ এটাকে নেগেটিভ দেখেছে, আবার কেউ হচ্ছে পজিটিভ নিয়েছে। তো আমরাও বিশেষ করে ভাবতাম, আমরাও বাসায় এটা নিয়ে বলা বলি করতাম যে উনি তো শিল্পী ভালো ছিল, কেন রাজনীতির সাথে জড়ালো? কারণ রাজনৈতিক ব্যাপারটা হচ্ছে উত্থান এবং পতন, কখন ভালো হয় কখন খারাপ হয় এটা আসলে কেউ বলতে পারে না। কিন্তু এখন কি হলো, শেষ পর্যন্ত এসে এই যে ওনাকে যে এখন এই যে গ্রেফতার করে নিয়ে আসছে, এই যে জনগণের সামনে এটা উঠে আসতেছে, ব্যাপারটা খুবই দুঃখজনক। আমার মনে হয় উনি শিল্পী হিসেবেই ভালো ছিল, রাজনৈতিকভাবে যদি না জড়াতো। সবারই তো মানে কি বলবো, মানে আমার এই ব্যাপারটা ভালো লাগেনি আসলে।
না, আপনি কি মনে করেন যে একজন শিল্পী যার ভিতরে শিল্পী সত্তা আছে, সে গায়ক হতে পারে, সে নায়ক হতে পারে, সে অভিনেতা হতে পারে, সে ডান্সার হতে পারে, সে আবৃত্তিকার হতে পারে, তাদের কি আসলে কোনো দলের ট্যাগ লাগানো উচিত?
সত্য আছে। হুম, হুম। না, না, না। এটা আমি যদি পার্সোনাল ভাবে আমার কথাই বলি, যে আমাকে যদি কখনো বলা হয় যে আপনি রাজনীতির সাথে জড়ান, আমি একজন শিল্পী, আমি শিল্পীই থাকতে চাই। আমি কখনোই রাজনীতির সাথে জড়াবো না।
ওকে, শুনে ভালো লাগলো। আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম।
জি।
তো এই যে মানে গান গাওয়া বা একজন শিল্পী হয়ে ওঠা, এর পিছনে সবচেয়ে বেশি অবদান কার?
আমার জীবনে?
আপনার জীবন?
আমার জীবনে যদি বলি, সত্যিটা বলি যে আমার জীবনে শিল্পী হয়ে ওঠার পেছনে অবদানটা হচ্ছে আমার হাজবেন্ডের। কারণ সে গান পছন্দ করত। আমি কিন্তু মানে আমার বিয়ের আগে আমি গান গুনগুন করে গাইতাম, কিন্তু আমার বিয়ের পরে আমার হাজবেন্ড আমাকে হচ্ছে বাফাতে ভর্তি করে দিয়েছে। উনি নিজে আমাকে নিয়ে যেত। বৃহস্পতিবার শুক্রবার ক্লাস হইতো বাফাতে, বৃহস্পতিবার বিকালে আর শুক্রবার হচ্ছে সকালে। তো উনি খুব গান পছন্দ করত, ওনার জন্যই আসলে সত্যিকারী অর্থে ওনার জন্যই হচ্ছে আমার গান করা।
সাধারণত হাজবেন্ডরা তো স্ত্রীদেরকে এই সমস্ত বিষয় খুব বেশি এনকারেজ করে না, তো আপনি ভাগ্যবতী যে আপনার হাজবেন্ড অবশ্যই একজন ভালো মানুষ।
ও আমাকে মিডিয়াতে কাজ করব বা মিডিয়াতে গান করে আমাকে বড় হতে হবে বা আমি বাইরে গান করব, এইটা সে কখনো চাইতো না। সে গান পছন্দ করতো, শুধু বলতো যে তোমার মানে যাতে তুমি গানটা নিয়ে চর্চা করতে পারো, গানটার গলা যেন তোমার ভালো হয়। মানে সে বিয়ের পরে যখন আমার গান শুনে, মানে গুনগুন করে একটু একটু করে গাইতাম, আমার গানের প্রতি আমার একটা খুব ইচ্ছা ছিল। মানে এটা সে যখন বুঝতে পারছে যে না, গানের প্রতি ওর একটা ইচ্ছা আছে, আগ্রহ আছে, তো সে আমার ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছিল।
না, এটাই বলছি যে পুরুষরা সাধারণত নিজের ওয়াইফকে এভাবে অতটা সাপোর্ট দেয় না।
এই। হ্যাঁ।
আপনি ভাগ্যবতী যে আপনি একজন ভালো হাজবেন্ড পেয়েছেন এবং সে আপনাকে একজন শিল্পী হয়ে ওঠার পেছনে অনেক বড় একটা অনুপ্রেরণা যোগান দিয়েছেন।
না না। জি
তো আমরা আজকের এই অনুষ্ঠানটা তো আসলে কয়েকদিন আগে মা দিবস গেল, নারী দিবস গেল, সবকিছু গেল, আমরা একটা গান শুনতেই পারি।
জি জি।
গানটা শোনাবেন।
আচ্ছা, এখন পুরা যদি একটা গান করতে যাই তাহলে কিন্তু
পুরো গান দরকার নেই, আপনি আমাদেরকে একটা অন্তরা শোনান।
আমি জাস্ট একটা অন্তরা আর স্থায়ী করছি, হ্যাঁ। তো যেই গানটা দিয়ে হচ্ছে মানে আমি প্রথম বিটিভিতে প্রথম গেয়েছিলাম, যে গানটা দিয়ে আমি এনলিস্টেড হয়েছিলাম, আমি সেই গানটি করছি, ঠিক আছে?
শিওর।
আমি যে গানটি করব, গানটির কথা এবং সুর শ্রদ্ধেয় ওসমান খান, আর গানটির মূল শিল্পী হচ্ছে শ্রদ্ধেয় নিনা হামিদ ম্যাম। তো আমি আমার কণ্ঠে চেষ্টা করছি। আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি মন চায় রে বান্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি, কোন দোষেতে গেলা উইরা রে দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনার ময়না পাখি, সোনার ময়না পাখি।
ধন্যবাদ আপনাকে যে আপনার কণ্ঠে একটা গান শুনলাম। সোহেল ভাইয়ের কাছ থেকে আসি। সোহেল ভাই।
জি বলছি।
এই যে একজন শিল্পী হয়ে ওঠার গল্প আমরা শুনলাম, তেমনি এই যে কতগুলো ধাপ, কতগুলো ইন্টারভিউ, কত কিছু দেওয়ার পরে একজন শিল্পী হয়, কিন্তু আমাদের politics তো দেখি না একজন পলিটিশিয়ান হওয়ার জন্য তার কোনো ইন্টারভিউর প্রয়োজন পড়ে। তো আপনার কাছে এখন প্রশ্ন হলো, আপনি বলেছিলেন যে যেই গানটা দিয়ে আপনি শুরু করেছিলেন আর কোন গানটা দিয়ে, সেই গানটার কি অংশ যদি আমাদেরকে শোনাতেন।
জি।
First round, second round, starting.
আমি First রাউন্ডে যে গানটা করেছিলাম সেটা কিন্তু আমি শুনিয়েছি।
হ্যাঁ, এবার সেকেন্ড রাউন্ডটা শুনি।
সেকেন্ড রাউন্ডেরটা করব
জি,
নাকি একটা আধুনিক গান করব?
আপনার যেটা ইচ্ছে।
আমি কি আর গান গাওয়ার সুযোগ পাবো?
আবারও দিব আমরা সুযোগ, সমস্যা নেই।
তাহলে সুযোগ পেলে পরবর্তীতে ওইটা করি যেটা সেকেন্ড রাউন্ডে করেছিলাম, কারণ ওইটা একটু খুঁজতে হবে। আর এখন আমি একটা আধুনিক গান শোনাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ফোকের পাশাপাশি আমি কিন্তু আধুনিক গানও করি। আমি যে গানটি করব, কথা হচ্ছে জেবুন্নেসা। গানটি সুর করেছেন হচ্ছে করিম শাহাবুদ্দিন, আর গানটির মূল শিল্পী জিনাত রেহানা, আর আমি এখন আমার কণ্ঠে করছি।
প্লিজ।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো, ভাবি মনে মনে। সাগরের তীর থেকে। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপনগুলো জীবনের দিশা পেল। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপনগুলো জীবনের দিশা পেল। আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে তোমার নয়নে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে। সাগরের তীর থেকে।
চমৎকার।
ধন্যবাদ।
তো যা, এবার আপনার সেকেন্ড রাউন্ডের গানটাও শুনে ফেলি একবারে, হাতে বেশি সময় নেই তো।
আচ্ছা। আচ্ছা, ও সেকেন্ড
বা আপনার পছন্দের যে কোনো একটা গান গাইতে পারেন, সমস্যা নেই।
এখনই করে ফেলবো?
হ্যাঁ, এখনই করে ফেলেন।
আচ্ছা, তাহলে ওই গানটার আসলে মানে আমাকে দেখে গাইতে হবে তো।
না না, আপনার 25টা গানের যে কোনো একটা গান গাই দিই।
আচ্ছা, শাহ আব্দুল করিমের একটা গান করি, হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন আমি, কেমনে রাখিব তোর মন আমার, আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, তারে কি বলিব আমি নিজে অপরাধী, তারে কি বলিব আমি নিজে অপরাধী। কেঁদে কেঁদে চোখের জলে, কেঁদে কেঁদে চোখের জলে আমি বাহাইলাম নদীরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন আমি, কেমনে রাখিব তোর মন আমার, আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলাই রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
সুন্দর সুন্দর। আসলে জীবন তো প্রেমের বাইরে না। শাহ আব্দুল করিম এই জিনিসগুলো খুব নিজের ভিতর থেকে বুঝতে পেরেছিলেন এবং তার গানগুলো মানুষের অন্তরাত্মা ছুঁয়ে যায়। তো আজকের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে প্রায়, তো আপনার কাছে প্রথমে জানতে চাই, শেষ হিসেবে আপনি কি বলবেন?
জি।
কাকে বলছেন?
আমি নীলাকে বলছি।
আচ্ছা আচ্ছা।
মানে
মানে দেশ, জাতি, গোত্র, মানুষ, পারিপার্শ্বিকতা সবকিছু মিলিয়ে কি বলতে চান?
আমি আসলে যেটা বলতে চাই, কারণ আমি আমার দেশে জন্মগ্রহণ করেছি, আমি আমার দেশটাকে অনেক ভালোবাসি। রাজনীতিক প্রেক্ষাপট ছাড়া দেশ চলবে না, রাজনীতিক দল এগুলো থাকবেই, কিন্তু আসলে আমি আমার দেশটার শান্তি মানে ভালো একটা জায়গায় দেখতে চাই। আমার দেশে আমি শান্তি চাই যে আমি যখন বাইরে বের হব আমি যেন নিশ্চিন্তে বের হতে পারি। আমার ছেলে মেয়েটা যখন বাইরে বের হবে, পড়াশোনা করতে যাবে, কাজে যাবে, আমি যেন নিশ্চিন্তে থাকতে পারি যে আমার ছেলে মেয়েটা বাইরে বের হয়েছে, এই যে কোনো মারামারি বা হচ্ছে কোনো একটা কত রকম তো বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, ধর্ষণ থেকে শুরু করে মারামারি, কাটাকাটি, এই সব কিছু কিন্তু রাজনীতিক দলের কারণেই। রাজনৈতিক দল থাকবেই, কিন্তু আমি আসলে চাই যে মানে আমাদের দেশটা ভালো একটা পর্যায়ে যাক, যেন আমরা একটু শান্তিতে ঘরে বসে থাকতে পারি বা হচ্ছে ভালো চিন্তা করতে পারি দেশটাকে নিয়ে। আসলে সবকিছু মিলিয়ে দেশের আসলে শান্তি চাই, শান্তি কামনা করি। এর মাধ্যমে থার্ড আই যে প্রোগ্রামটা মানে আপনি করছেন, অনেক সুন্দর হচ্ছে। আমি অনেক অনেক দোয়া করি আপনার এই প্রোগ্রামটা অনেক জনপ্রিয়তা পাক এবং সাথে সাথে আমরাও যেন থাকি মাঝে মাঝে। অনেক সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, আর ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আপনার জন্য শুভকামনা রইল এবং সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।